আসসালামু আলাইকুম। আমি আজকে কোমরটা দিয়ে একটা পুষ্টিকর লাড্ডু বানাবো। কোমর নিয়েছি, কোমরটার থেকে আমি এই পিসটা বের করে নেব, পরিষ্কার করে কেটে নেব। আমি কোমরটারে কেটে নেব, কেটে ধুয়ে নেব। চুলায় বসায় দিছি সিদ্ধ করার লেগা। বলকটা এসে বসে একদম সিদ্ধ হয়ে গেলে নামায় ফেলুন। কোমরটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নামিয়ে নিব। একটা বাটি নিচ্ছি, বাটির ভিতর কোমরটা রেখে নেব। সবটি কোমর গালিয়ে নেব এমনি চামচের মাধ্যমে, হাত দিয়ে চটকিয়ে নেব। চিনি দিয়ে চিনিটা দিয়ে দিলাম, এক চামচ ঘি দিলাম, ঘিটা জমে গেছে, এক চামচ ঘি দিলাম। আটা বা চালের গুঁড়া দিতে পারেন, আমি আটা দিয়ে দিলাম। সবটি ভালোভাবে মিক্স করে নেব। আর একটু আটা লাগতে পারে, এই যে আটাটা আমি ছানিয়ে নিচ্ছি। ঘি দিলাম দুই চামচ। এখন আমি তেলে ভেজে নেব। তেলটা বসায় দিলাম একটা চুলায়, কড়াইতে তেল বসায় দিলাম। এই জায়গায় আমি তিলটা নিয়ে নিচ্ছি, তিলে আমি এটা দিয়ে দিব। তেলটা গরম আসে না, চুলায় দিয়ে দিলাম, একটু উল্টে দিতেছি। চুলার আঁচটা একটু কমাই দিব।
পিঠাটা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠায় নেব। আর একবার আমি দিয়ে দিলাম চুলায়। এই উল্টে দিতেছি একটু। ডিমা জালে এটা বাছতে হয়। এটারে বলে তিল। হয়ে গেল পুষ্টিকর একটা পুষ্টিকর একটা পিঠা হয়ে গেল। ভিডিওটা বড় করলাম না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার দেবেন, আমার চ্যানেলটা শেয়ার করবেন, শেয়ার করবেন প্লিজ প্লিজ। সবাইকার কাছে আমার চ্যানেলটা, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমি ওই নিউক্লিয়ার ওয়েপনটা নিয়ে আসছি। একবার নিউক্লিয়ার ওয়েপনটা হাতে আসুক, তারপরে আমি ওই নিউক্লিয়ার ওয়েপনটা নিয়ে সোজা চলে যাবো একদম মনস্টার গডের পাশে, আর তারপর ওটাকে ব্লাস্ট করে দেবো, আর মনস্টার গডটা পুরো একদম the end হয়ে যাবে ভাই। এটাই হচ্ছে আমাদের একদম মাস্টার প্ল্যান। আশা তো করছি প্ল্যানটা আমাদের কাজ করবে। আরে ভাই দাঁড়া দাঁড়া, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ জলদি জলদি তাড়াতাড়ি করে আস। এখন ভাই চারজনকে একটা কথা বল, নিউক্লিয়ার ওয়েপনটা আমাদের কাছে চলে আসলে ওই নিউক্লিয়ার ওয়েপনটাকে আমরা কেমন ভাবে মনস্টার গডের কাছে